লিভ ফিফটি টু হচ্ছে সকালে খালি পেটে আপনি খাওয়াতে পারেন। আমার খরগোশকে লিভ ফিফটি টু খাওয়ানো হয়, এটা লিভারের পক্ষে খুবই উপকার। কেননা কোনো কিছু যদি খাবার থাকে, বিষাক্ত কোনো খাবার খেয়ে থাকে, এটা হজম করতে সুবিধা হয়। এটা আপনি ঘরে রাখতে পারেন লিভ ফিফটি টু। দেখুন, যে কোনো পেটসমার্ট দোকান থেকে আপনি এটা পেয়ে যাবেন লিভ ফিফটি টু এই ওষুধটি। অকারেস এইচ আই ড্রপ, এটা লাল ভাব কাটায়, চোখের কোনো ইনফেকশান হলে এটা আপনি চোখে লাগাতে পারেন। আমার খরগোশকে তো এই ড্রপটা দিয়ে তো এখন আমার খরগোশ একটু সুস্থ হয়ে গেছে। তিন দিন কিন্তু এই ড্রপটা দু ফোঁটা করে দেবেন। এই তিন দিন কিন্তু এই এই দু ফোঁটা করে যে কোনো এক টাইমে আপনি এই অকিউরেস এইচ ড্রপটা দিতে পারেন। আপনি এই জেনে রাখুন, আপনার যদি খরগোশ থাকে, তা আপনার যদি কোনো বিড়াল থাকে তাদেরকেও দেয়া যাবে। কুকুর, এটা এটা হিউম্যান দোকানে পাওয়া যায়, যে কোনো হিউম্যান দোকানে আপনি পেতে পারেন এই অকিউরেস্ট এইচ আই ড্রপ। রেনটেক সিরাপ, এটা তো আপনারা জানেন গ্যাস অম্বলের ওষুধ। এটা এটা আপনার যদি কোনো খরগোশ বা কোনো কারোর যদি গ্যাস অম্বল হয়ে থাকে তখন এইটা আপনি খেয়ে খাইয়ে দিতে পারেন। দেখবেন বসে রয়েছে, কিছু করছে না, খাচ্ছে না, তখন এই সিরাপটা আপনি খাওয়াবেন, এটা খুবই উপকার হবে। এক ড্রপ করে আপনি খাওয়াবেন দিনে। যদি খুব অতিরিক্ত গ্যাস হয়ে থাকে তখন এই সিরাপটা আপনি খাওয়াতে পারেন। যে।